কালকের ভিডিওটা আমার দেখা হয়নি, আজকের এই পার্ট 2 হলদিয়া পার্ট 2 জার্নি দেখে তোমাদের কতগুলো কথা বলতে এলাম। মানে মাঝখানেই কথাগুলো আমার মাথায় উঠে এসছে, স্কিপ করে করে দেখি, সবটা দেখি না, তবে আজকে পুরোটা দেখেছি, কারণ আজকে অনেক কিছু ধরা পড়েছে তো তাই কিছু কিছু ছেড়ে দিয়েছি যেগুলো ফালতু বকছিল আমার মনে হয়েছে। আচ্ছা, এই ভিডিওতে একটা কমেন্ট এসছে যে তুমি পুরুষ মানুষ বলে একা বেরিয়ে পড়লে, আমরা মেয়েরা যদি এরম বেরোতে পারতাম তো কি ভালো হতো। এইখানেই তো সমস্ত চাবিকাঠি লুকিয়ে আছে। 1 থেকে 1.5 বছরের যে নোংরামোর ইতিহাস, টিনাকে নোংরা করার যে ইতিহাস এই কমেন্টটার মধ্যে লুকিয়ে আছে। পুরুষ মানুষ বলে সে একা বেরিয়ে পড়লো, তার সঙ্গে কে আছে ধরা যাচ্ছে, ওটা তো ধরিয়েও ইচ্ছে করে দিচ্ছে, বুঝতে পারছো? কারণ কন্ট্রোভার্সি মুখে দিতে পারবে না, কিছু একটা ব্যাপার তো আছে। তবে আমার দৃঢ় ধারণা ফিরে আসবে, কিছুদিনের মধ্যেই ফিরে আসবে, বুঝতে পারছো? কন্ট্রোভার্সি জগতে ফিরে আসবে, কারণ কন্ট্রোভার্সি ভিডিও করে করে অভ্যেস হয়ে আছে, এক্সপার্টাইজ ওটাতেই আছে। এমনি ব্লগিং করতে গেলে বড় কষ্ট হয়। আজকে দেখলে না ওর বড় শরীরটা খারাপ করেছিল। আচ্ছা, এখানে ও রুমালি রুটি এনেছে, দুটো চিকেন এনেছে, চিকেন দুটো চিকেন দুটো এরকম বারবার বললো, বুঝতে পারলাম না কি বলতে চাইছে। এখানে কেউ কিন্তু চিকেন দুটো কেন গুনতে আসছে না? এই যে বেচারা মাছ দুটো চিকেন বললো, তাহলে একটা জিনিস দেখো, আজকে এই কমেন্টটা আর এই বেচারামের যে ডিনারের প্লাস্টিকটা দুটোকে লিঙ্ক করো তো। আজকে আমরা মেয়েরা যদি এরম বেরিয়ে পড়তে পারতাম খুব ভালো হতো। এই জিনিসটা টিনা কিন্তু পারে, অনেক জিনিস যেটা মেয়েরা পারে না, এইখানেই হিংসে। এমনকি কিছু কন্টেন্ট ক্রিয়েটারেরও হিংসে দেখেছি, যারা বলে মাত্র 2000 টাকার জন্য টিনা ওই কুকারটা, ওই যে কুকার যেটা হটপট, মানে ওয়ান পট মিলের জন্য যে হটপটটা দেখালো, যেটাতে ফ্রাইড রাইস করেছিল, তারপর লোডশেডিং হয়ে গেছিলো, ও নিজেই বলে দিল যে আমি ট্রিক্স করে ভিডিওটা করেছি, কারণ সারাদিন কারেন্ট ছিল না, অথচ ওকে সেই দিনই দিতে হবে, রাত্রিরে পর্যন্ত ওয়েট করতে পারবে না। ও এটাও বলেছে ওই ভিডিওটার জন্য ও রান্না করতে 12টা বেজে গেছিল, মানে 12টা 15 টনেরো হয়ে গেছিল। দাদা ভাইয়ের খাবার দেরি হয়ে যায় পাছে, সেই ভয়ে মেয়েটা ভয় পাচ্ছিল। ওখানে কিন্তু বলে দিয়েছে, তা সত্ত্বেও এটা নিয়ে কমেন্টে বসেছে বলতে, মানে ভিডিওতে বলতে বসেছে এবং বলছে আমি এমন লোকের সঙ্গে দেখা করে এসেছি, যার সঙ্গে কথা বলে এসেছি, সে এই ধরনের ভিডিও করেছে, এই ধরনের প্রমোশন ভিডিও করেছে। মানে পিওর একটা হিংসা দেখতে পাচ্ছ। 2000 টাকায় আজকাল প্রমোশন হয়, মলে যাও না, এই যে আমি তোমাদের শপিংগুলো দেখাই, কিছুই কিনিনি, কটা বিস্কুট আর কটা তোমার ম্যাগির প্যাকেট আর একটা দুটো জিনিস কিনলাম, তোমার 2500-এর উপর বিল হয়, বুঝতে পারছো? আজকালকার দিনে 2000 টাকাটা কোনো টাকা হলো? অথচ বলতে বসবে যে টিনা 2000 টাকার জন্য প্রমোশন করছে, মানে পিওর হিংসে। এই কমেন্টটা থেকেই সব ব্যাপারটা। আজকে জলনদীপ পুরুষ বলে সে বেরিয়ে পড়লো, সে সিঙ্গেল বেড বলে যে বেডটা দেখালো পুরোটা সেভাবে দেখালো না, কিন্তু ছড়িয়ে এমনি হলে একদম, মানে এই যে আমার পেছনে দরজাটা দেখা যাচ্ছে, ওই দরজার পেছনে মানে দরজার গা ঘেঁষে দাঁড়িয়ে পুরো লং শটে বেডটা দেখাতো, কিন্তু বেডটা পুরো দেখালো না, কারণ ডাবল হলে প্রবলেম আছে। কন্ট্রোভার্সিও দিয়েছে দু জায়গায়। প্রথমে বললো যে আমরা তো দেখতেই পারতাম কি খিদিরপুর ডক থেকে, কোনো জাহাজ নেই, ও জাহাজ দেখতে এসছে, তো জাহাজ দেখতে পেল না বলে ও বড় কষ্ট হচ্ছে। এইরকম হলে তো আমরা দেখতেই পেতাম খিদিরপুর ডক থেকে। এইবার কতগুলো দর্শক বলছে শাক দিয়ে মাছ ঢাকতে আসছে, যে কেন কন্ট্রোভার্সি করছো, আমরা মানে ও দর্শকদের বলেছে, দর্শকদের জ্বলন বলেছে, আমরা তো দেখতেই পারতাম। আচ্ছা ঠিক আছে, মেনে নিচ্ছি যে দর্শকদের চোখ দিয়ে দর্শকরাও তো ব্লগে দেখছে। আচ্ছা আমি ওই জন্যে তোমাদের শর্টসে তুলে দেখিয়েছি, তোমাদের বারবার বলেছি শর্টসে দেখালে মেটেরিয়ালিস্টিক গেন বিশেষ হয় না, পয়সা কড়ি বা আর্নিং কিছু হয় না, ওটা জাস্ট দেখিয়ে বলা যে এই জিনিসটা ডিজিটাল প্রুফ আমি রেখে দিলাম, এইরকম ব্যাপার স্যাপার, বুঝলে তো। তো ওই একটা জায়গায় বলছে যে তাকে আমি চিনি না, তাকে সম্মান দিয়ে কথা বলা উচিত। সম্মানটা এর আর আমি শোধরাতে পারলাম না, সম্মান দিয়ে কথা বলা উচিত, যাকে চেনে না তাকেই তো সম্মান দেওয়া উচিত, যাকে চেনে তাকে তো সম্মানে কখনো দেয় না। নিজের দিদি বলো, নিজের বউ বলো, নিজের মানে সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ওতপ্রোতভাবে জড়িয়ে ওর মিথ্যের তালে তাল দিয়ে ওর মিথ্যেটাকে মানে আরো বেশি উজাগর করে তুলে দিয়েছে তাকে বলো, আর বা নিজের বাবা মাই বলো, বাবা মাকে সম্মান সে কোথায় দেয়, কোথায় দেয়? ও তো সম্মান দেয় বিদেশি কুলেঙ্গারকে, তার পায়ে প্রণাম করতে ওর ইচ্ছে করে। বলেছিলাম বলে একটা ভিডিওতে ক্যামেরার দিকে তাকিয়ে বাপ মায়ের পায়ে হাত দিয়ে একবার দেখিয়েছিল, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ঠিক একইভাবে ছেলেটা ক্যামেরা ট্রেন্ড হয়ে গেছে এই 4 বছর বয়সে, দেখতে পেলে কেকটা কিভাবে ক্যামেরার সামনে, এই যে দেখো আমারও ব্লগিং ক্যামেরা, ব্লগিং ট্রাইপড পেছনে রয়েছে, কেকটা ক্যামেরার সামনে ঠিক এইভাবে কিভাবে তুলতে হয় বাচ্চারা কিন্তু জেনে গেছে, বুঝতে পারছো? এইখানেই ক্ষতিটা হচ্ছে, ওই বয়সের বাচ্চার কিন্তু এটা জানা উচিত নয়। যাই হোক, তো ফিরে আসি টপিকে। ওইখানে দর্শকদের সে বলছে, তাহলে এক জায়গায় বলছে যে একজন অচেনা ব্যক্তি, তাকে তো সম্মান দিয়েই কথা বলা উচিত, সরি সরি আমি কেন ভুল বলবো, সম্মান দিয়ে কথা বলা উচিত, কারণ আমি তাকে চিনি না, তাকে ও চেনে না, সুতরাং তাকে সম্মান দেওয়াটা উচিত, চিনলে নিখাত দিত না। সেইখানে কি বলছে, সে আমাদেরকে বলল, ডিরেকশন দেখিয়ে দিল, সেইটা শোনার পর আমরা 4-5 কিলোমিটার আরো গেলাম। তো এখানে তো দর্শকরা ওর সঙ্গে যাচ্ছে না বা দর্শকদের ডিরেকশন দিচ্ছে না, তাহলে দর্শকদের যে শাক দিয়ে মাছ ঢাকার প্রচেষ্টা সেটা পুরো টাইটাই ফিশ হয়ে যাচ্ছে না। মানে জলনদ্বীপের সঙ্গে ডেফিনেটলি কেউ ছিল। আমি আর কটা কমেন্টের স্ক্রিনশট নিয়ে নিজের ওই কি বলবো ওটাকে স্টোরেজ, আমার মুখে তিজোরি আসছিল, স্টোরেজ ভরাবো, একটা কমেন্ট তুলে রেখেছি যেটা তোমাদের ইয়েতে থাম্বনেলে দিয়ে দেবো এখন। সেটা মানে প্রত্যেকটা কমেন্টে বলছে কখনো আমরা কি ব্যাপার ইচ্ছে করে কন্ট্রোভার্সি দিচ্ছ, ঘটনা জলনদীপ ইচ্ছে করে কন্ট্রোভার্সি দিচ্ছে, জলনদীপ চাইছে যে ওর সঙ্গে কেউ গেছে এটা নিয়ে আমরা কথা বলি। তা ভাই বড় ব্লগার, তার উপর বড় ব্লগার মানে তাকে বড় বানিয়েছে তো আমাদের টিনা, সুতরাং এই চ্যানেলটা 2 লাখ অব্দি তো টিনার ক্রেডিট, সুতরাং টিনার চ্যানেলের ব্যাপার স্যাপার বলি খুলে, লোকটা যখন চাইছেই যে কন্ট্রোভার্সি করি তো করি। ব্যাপারটা হচ্ছে আগের দিন ওর সঙ্গে কেউ একজন গেছিল, এক বাইকের সাইড মিরারে দেখা গেছিল একজন মহিলা, কমলা লেবুটা যেখানে কেনা হচ্ছে সেখানে কমলা লেবুর মানে তোল কেনাটা এরকম করে কেউ একজন মোবাইলটা ধরেছিল, ক্যামেরা করেছিল। এইখানে সেম যুক্তি খাটে সেই মানে উৎপটাং কথা বলা কন্টেন্ট ক্রিয়েটারের যুক্তিটা। যদি পুরুষ মানুষ হতো ডেফিনেটলি দেখাতো যে আমার সঙ্গে অমিত যাচ্ছে, বুঝতে পারছো? কেউ ছিল না পুরুষ, ওখানে মহিলাই ছিল, বুঝতে পারছো? ও জেনে বুঝে এই শটটা রেখেছে যাতে ওকে নিয়ে একটু চর্চা হয়, নাহলে তো হারিয়ে যাবে, বুঝতে পারছো? তো যাই হোক, আজকেও ঠিক আমাদেরকে বলল, আমরা গেলাম, এই কথাগুলো ও রেখেছে, ভিডিওর মধ্যে রেখেছে। আর দ্বিতীয় কথা রেখেছে এই কারণে যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, ও চর্চায় থাকতে পারে। চর্চায় থাকার এত তার শখ যে ও নিজের বউকেই হারিয়ে ফেললো। ওই যদি ছেলে কেড়ে নেওয়ার নাটক করে বউকে বাপের বাড়িতে রেখে দিয়ে তাকে নোংরা করে অন্যভাবে নোংরা করা, তখনও হোয়াটসঅ্যাপ চ্যাট ছিল না তো, তখন নোংরা করা হচ্ছে শাশুড়ির সঙ্গে বোন চেনা অমুক তমুক। ঠিক ও যেভাবে মামার বাড়ি রেখে আসার মশলাটা মাখাতে গেছিলো মাখেনি, কিন্তু এইখানে মশলাটা বেশ জমে ক্ষীর হয়ে গেছিলো, মানে একবার সিমেন্টের মতো জমে গেছিলো ছেলে কেড়ে নেওয়ার নাটকের সময়টা। তখন ওই চর্চায় থাকতে গিয়ে বউটাকে হারিয়ে ফেলেছিল। টিনার মনে প্রচন্ড আঘাত লেগেছিল, টিনার মনটা প্রচন্ড শক্ত হয়ে গেছিল। টিনাকে যখন ফিরিয়ে নিয়ে এলো ওই ছেলে কেড়ে নেওয়ার নাটকের পর, তখন ওর মধ্যে একটা রুড ভাব নজর আসতো। সবাই আমাকে প্রথম প্রথম যখন চ্যানেলটা খুলি তখন বলতো, আপনি টিনার হয়ে কেন বলছেন, টিনার বিহেভিয়ারের পরিবর্তন কি আমরা দেখিনি? আমি তো বুঝেছিলাম যে ওই ছোট মেয়েটার, আচ্ছা ছোট্ট বললে অনেকের গায়ে আবার ফুসকা পড়ে, ওই 25 বছরের মেয়েটার, তখন তো 25 ছিল না 24 ছিল, ওই 24 বা 23 বছরের মেয়েটার মনের মধ্যে কি হচ্ছে, তার একান্ত আপন মানুষটা যদি নিজে টাকা কামাবার জন্যে অন্য লোকের সামনে তাকে ছোট করে, যে মানুষকে বলা হয় তুমি আব্রু দাও, সে যখন বেআব্রু করে তখন কি পরিমাণ কষ্ট হয়, সেটা একটা মেয়ে হিসেবে আমি বুঝি। যার জন্যে টিনার মানে কথা বলার ভঙ্গিটা একটুখানি টাফ হয়ে গেছিলো, একটু রুড হয়ে গেছিলো ওই ছেলে কেড়ে নেওয়ার নাটকের পর। কারণ সেই ব্লগটা আমার মনে আছে, টিনা যেদিন মুখটা একদম শক্ত করে বলছে, তোমরা অনেকেই আমাকে মিস করছিলে এই কিচেনে, না এবার দেখো আমি এই কিচেনে এসেছি। মানে কি, টিনা যখন বাপের বাড়িতে থাকতে বাধ্য হয়েছে, ওকে রেখে দিয়ে এসছে, অথচ লোকের কাছে বলছে যে টিনা জোর করে গিয়ে বাপের বাড়িতে রয়েছে, তখনই টিনার ওই বাপের বাড়ি ব্লগের নিচে হাজারটা নোংরা কমেন্ট। একটা কমেন্ট আমার এখনো মনে আছে, সাউরি বাড়ি না গিয়ে বাড়িতে বসে আছে, যাও তো, আর যারা ভালোবেসে বলছে তারা বলছে যাও তোমাকে তোমার শ্বশুর বাড়ির কিচেনে দেখতে চাই, বুঝতে পারছো? সাইবার বুলিং টিনাকে তখন থেকে এই লোকটা করাতে শুরু করেছে। অথচ টিনার মুখে আমরা কি শুনলাম, এই লোকটা বলেছে তো কি করতে গেছিস ওখানে, ভিডিও টিডিও দিবি না, যা করতে বলেছিস যা করতে গেছিস সেটা কর। টিনা কিন্তু বলেওছে যে কি কি ভিডিও দিতে হবে, ও বলে দিয়েছে। শুধু তাই না, টিনা যখন বাপের বাড়ি ছিল তখনই ও বলেছিল রিচার্জ শেষ হয়ে গেছে, আমি ওই লোকটাকে বললাম, ও রিচার্জ করে দিল, তবে ভিডিও ছাড়লাম। এই পয়েন্টগুলো দেখে স্পষ্ট বোঝা যায় যে হাজব্যান্ড ওয়াইফে কোনো গন্ডগোল নেই, মিলিভগত ছিল। মিলিভগত কথাটা খাটে না, মানে ওই পয়েন্টটা দেখে মনে হচ্ছিল মিলিভগত, মিলিভগত কথাটা খাটে না। মিলিভগত মানে বোঝাতে চাইছি দুজনের জ্ঞাতার্থে জিনিসটা হয়েছে, মানে দুজনের মিলিত একটা প্রচেষ্টা ছিল যেখানে টিনা বাধ্য হয়েছিল করতে। তো সেম জিনিসটা এখানেও হচ্ছে, চর্চায় থাকার জন্য ও এই ধরনের ন্যাকামোগুলো করছে, যেটা স্পষ্ট দেখা যাচ্ছে। কখনো বলছে আমাদেরকে ডিরেকশন দিল, আমাদেরকে ডিরেকশনের মধ্যে তার দর্শকরা ঢুকতে পারে না, দুজন মানুষ ছিল তাদের ডিরেকশন দিয়েছে, পেছনে পুরুষ থাকলেও ডেফিনেটলি বলে দিত, তাই না? আর জলন একটা পুরুষ মানুষকে ক্যারি করে নিয়ে যাবে, পুরুষ মানুষের ওয়েট বেশি, কতবার বলছে কি কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে। আচ্ছা আর একটা কথা, যখন মানে আমি পার্ট টুটাই দেখেছি, পার্ট টুটারই বলছি, প্রিয়ারি মন বা কি মন আমি জানি না, সেলফ মন হয়তো, ও তো বললো তাই, নিজের জন্যে সময় বার করার জন্যে, নিজের জন্যে এসছি। তা নিজের জন্য এসছো যখন, তখন এত হ্যারাসমেন্টের গল্প কেন? হ্যারাস হোক যাই হোক, সেগুলোই তো পার্ট অফ the game, আনন্দ হওয়ার কথা। অনেক কথা আছে dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, নিজের জন্যে যাওয়ার প্রতিটা মুহূর্ত এনজয়েবল হয়। যারা এই ধরো তোমার বনে গিয়ে টেন্ট লাগিয়ে ওভারনাইট ধরে ব্লগ করে, যে কি sleeping alone in a tent in a forest, মনে আছে? এই ধরনের প্রচুর ব্লগ আমি দেখি, কিন্তু আমি প্রচুর ব্লগ দেখি এবং আমরাও দেখি, আমি তো একা নয়, মিলিয়নসে ভিউ হয় তাদের। তো বুঝতে পারছো ব্যাপারটা, তারা যখন যায় ওখানে প্রচুর হ্যাজার্ডস হয়, ওই হ্যাজার্ডসটা তারা নেয়, তারা কমপ্লেন করে না, তারা ইচ্ছে করে নেয়, কারণ ওটা তাদের প্যাশন, ভালো লাগে তাদের। এ তো প্যাশন কে ফলো করবে বলেই গেছে। এর বাইক পছন্দ নাকি বললো, কত রকম বাইকের নাম বললো, বাইক রাইড পছন্দ, অথচ ওর ব্যথা হচ্ছে, শরীরের কোন পোর্শনটা পার্টিকুলারলি ব্যথা হচ্ছে সেটা বলে দিয়েছে। তো কতখানি রাইড করে ও অসুস্থ হয়ে গেছিল, বড্ড কষ্ট। অ্যাকচুয়ালি এত কষ্ট করার ওর অভ্যেস নেই, ও বেশ সুখে মুক্তে লোকের নিন্দে করে এরম করে দাঁড়াবে আর ছপ ছপ করে টাকার থলেটা হাতে পড়বে, এটাতেই অভ্যস্ত। ওইটুকু গেছে তাতে ওর বড় কষ্ট হয়েছে, বুঝতে পারছো? আর কি ওই বড় বড় যে বাইকগুলো, ওইগুলো ওর স্বপ্ন। নাকি গ্রামের ছেলে, বা গ্রামের ছেলে ছাতে দাঁড়িয়ে বলেছিল না, নিজের বাড়ির একটা বাড়ি, ছোট বাড়ি, একটা গাড়ি, এই আমার স্বপ্ন। তাহলে বুঝতে পারছো আসল জিনিসটা, লোভটা কোথায়? আর অহংকার এখনো যায়নি, এই অহংকারই তো পতনের মূল। গত বছর যখন ওই ভীমা দালালকে বগলদাবা করে সবাইকে নিয়ে নোংরামো করছিল টিনার বিরুদ্ধে, তখন প্রচন্ড উড়েছিল, প্রচন্ড অহংকার হয়ে গেছিল, ভেবেছিল খুব গলিটা খাইয়ে দিয়েছি। এই যে কমেন্টটা পড়ে তোমাদের বলে শোনালাম যে তুমি পুরুষ বলে বেরিয়ে গেলে, আমরা মেয়েটাও যদি এইরকম বেরিয়ে যেতে পারতাম। এইটাই হচ্ছে মেন সমাজের নজারিয়া, দৃষ্টিভঙ্গি, যে খুব ভালো করে জানতো একটা মেয়ের গায়ে দাগ লাগানো খুব সোজা। টিনা আজকে যদি এইরকম বেরিয়ে পড়ে যে আমি এত সাইবার বুলিং বা এত কাজের প্রেশার আর পেরে উঠছি না, টিনা ওখানে গেলেই লোকে বলবে একা তো তুমি এখান থেকে হাসনাবাদেও যেতে পারো না, তাহলে তোমার সঙ্গে কেউ আছে, দেখা যাচ্ছে না তবু বলবে তার সঙ্গে কেউ আছে। এ স্পষ্ট বলছে আমাদেরকে ডিরেকশন দিল, আমরা গেলাম 4-5 মাইল। কন্ট্রোভার্সি চাইছে, কন্ট্রোভার্সি দিচ্ছে কায়দা করে, কিন্তু সত্যি কথাটা বলে দিচ্ছে, সত্যি কথাটা বলে দিচ্ছে। কারণ সেদিন লাইভে একজন চিৎকার করে বলেছেন ও আর কোনো কন্ট্রোভার্সিতে থাকবে না, তুমি একদম কোনো কথা বলবে না জলনদীপ, বলেছে, আমি শুনেছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কথা বলবে না মানে কন্ট্রোভার্সিয়াল কথা, তো কন্ট্রোভার্সিয়াল ওই কথা কোনো কারণেও এখনো দিচ্ছে না, ভবিষ্যতে আসবে আসবে, কারণ রোজ তো আর হলদিয়ায় গিয়ে তোমার ভিউ তুলতে পারবে না, ভিউজের জন্যই গেছে, নিজের জন্য গেলে ওর মুখে এত বিরক্তি থাকতো না। তাহলে কি হলো, আমরা তো খিদিরপুর ডক থেকেই দেখে নিতে পারতাম, বুঝতে পারছো আমরা, ঠিক আছে। তো আমরা যখন খিদিরপুর ডক থেকেই দেখতে পারতো, তখন ওরা ওখানে গিয়ে যেহেতু জাহাজ দেখতে পেল না, তখন জলনদীপের মুখের মধ্যে কি প্রচন্ড পরিমাণ বিরক্তি দেখতে পাচ্ছ। ওই যে যেখানে ওই পার্ট টুটা শুরু হলো হলদিয়া ডকের যে ব্লগিংটা, ওই জায়গাটা একবারে রাজ্যের বিরক্তি লোকটার মধ্যে, রাজ্যের বিরক্তি লোকটার মুখে, যে নিজের থেকে পালিয়ে যেতে চাইছে। এই ভিউজ কম হওয়া, এত কন্ট্রোভার্সি, রিউ রাদব, রিউ রাহা, রিউ রাহা ঘাড়ের ওপর বসে নিঃশ্বাস ফেলছে, রিউ এর বয়ফ্রেন্ডের ভিডিও আসছে। আচ্ছা, রিউ এর বয়ফ্রেন্ড আর একটা ভিডিও দিয়েছে, তাতে বলার এমন কিছু নেই, একটুখানি কিছু বলার আছে, সেটা আমি পরে তোমাদের অন্য ভিডিওতে বলবো। আমি দেখেছি ভিডিওটা, খুব একটা কিছু বলার নেই বলে ওটা নিয়ে আমি ভিডিও করিনি, আগে জলনদীপের ভিডিওটাই দিতে এসেছি। ব্যাপারটা হচ্ছে এই সমস্ত থেকে সে পালাতে চেয়েছে, তাহলে তার প্রতিটি মুহূর্ত তো এনজয়েবল হতো। সেই যে লং জার্নিটা করেছে, লং ড্রাইভটা করেছে, লং ড্রাইভেই তো যেতে গেছে, লং ড্রাইভটাই তো মুক্তি, লং ড্রাইভটাই তো ভালো লাগা, তাহলে কমপ্লেন কিসের, হ্যারাসমেন্ট কিসের, সব কিছুই তো মজাদার হতো। তা নয়, ও গেছে ভিউয়ের জন্যে এবং সঙ্গে আর একজন হয়তো রিউ, ভিউ আর রিউ একসঙ্গে এটা মিলিত হয়তো, কারণ এরা তো বলে যেখানে দেখা যাচ্ছে না, যেখানে দেখা যাচ্ছে যে টিনা মেলায় গেছে, সঙ্গে একজন বান্ধবী গেছে, ও যেহেতু বন্ধু বলেছে কাউকে দেখতে পাচ্ছে না, তবু বলে দিল ওখানে ফোকলা দাঁড়িয়ে আছে, ফোকলার সঙ্গে ছিল, ফোকলার সঙ্গে আছে, ফোকলার সঙ্গে থাকবে। যেখানে ওই লোকটা নিজে তিনবার ওই মেয়েটাকে সাপোর্ট করেছে ভিডিও, সেখানে টিনা এসে নিজের ভিডিও দুবার স্পষ্ট বলেছে তার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। সেই লোকটা মানে দীপ্তবাবু এসে বলেছেন যে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, বুঝতে পারছো? তা সত্ত্বেও ওরা বলেই যায়, কিন্তু এখানে স্পষ্ট প্রমাণ জলনদীপ নিজে দিচ্ছে, বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। আচ্ছা, আর একটা কন্ট্রোভার্সিয়াল কথা, মঙ্গলবারে মাছ ভাত খেয়ে বেরিয়েছে, সরি গো, সরিটা ঠাকুরকে বলা উচিত, একদম মনে ছিল না ওর, একদম মনে ছিল না। একটা কথা বলো তো, ওর না হয় মনে ছিল না, ওর বাবা মার মনে ছিল না? যারা শনিবার করে, আমার শ্বশুর বাড়িতে মানে আমার জেঠ জেঠানি, আমার শ্বশুর শাশুড়ি থাকার সময় প্রথাটা ছিল না, আমার জেঠ এবং জেঠানি, ভাসুর এবং যা, ওরা শনিবার করে, শনিবার করে তোমার ইয়ে হয়, নিরামিষ হয়। ওরা ভোলে না কিন্তু কখনো। আমি এক এক সময় ভুলে যেতাম, সকালবেলা উঠে আমি ওপর থেকে যখন নেমে এসেছি তিনতলা থেকে, এসে দেখি পোস্তর ব্যবস্থা হচ্ছে, পোস্ত ভেজানো টেজানো মিক্সিতে বাটাতো, আগে ভেজাতে, যে না আজ তো শনিবার, সে কিন্তু ভোলেনি, কারণ যার ওটা মানে কি বলবো সংকল্প, যার ওটা মনের বিশ্বাস, সে ভুলবে কি করে? ধর্মাচরণের কথা ভোলা যায়? যে শিবরাত্রি করে সে এক মাস দু মাস আগে থেকে দেখছে যে এই সময়টা শিবরাত্রি হয়, তিথিটা কবে আসছে। নবরাত্রি করার সময়, যেমন নবরাত্রি মানি আমরা, নবরাত্রি কবে থেকে আমরা দিন গুনছি, এই নবরাত্রি আসছে, এই সময়ের মধ্যে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, পেঁয়াজ রসুন একদম চলবে না, হেন তেন। আগে যেমন ব্রত রাখতাম, তখন তো আরো ব্রত কা খানা, কুট্টু আটা, সিঙ্গারে কি আটা সব জোগাড় করে করে রাখা, হাজব্যান্ড পর্যন্ত ফল পাকুড় এনে রাখতো, সে ধ্যান দিত যে এইবার ব্রত আসছে, মানে পুরো পরিবারটা একটা তোমার ওই ব্যাপারটায় মেতে থাকে। যারা ঠাকুর মানে তারা ঠাকুরের দিনটা ভুলে কি করে যায়? জলনদীপ সকালে বেরিয়ে যাওয়ার তাড়াহুড়োতে ভুলে গেছে, তার মানে বুঝতে পারছো ওর কাছে পয়সা মেন, পয়সা ছাড়া ওর জীবনে কিছু নেই। ব্লগিং এর ভিউ এর জন্য যাচ্ছে এবং সঙ্গে ঝিউ টিউ রিউ মিউ, জানি না হয়তো, কারণ ও তো বলছে আমরা আমরা আমরা, তো সেই আমরাকে নিয়ে যাবার জন্য ও ঠাকুরকে ভুলে গেছে। সেই আমরা হচ্ছে ঠাকুরের থেকে ইম্পর্টেন্ট। এবং পরের দিন, পরের মঙ্গলবারও ঠাকুরকে ঘুষ দেবে, খুব ভালো করে পুজো দেবো, পরের মঙ্গলবারও খুব ভালো করে পুজো দেবে, কিন্তু এইটা বলতে পারছে না যে কান ধরে ঠাকুরের পায়ে মাথা ঠুকে সরি মাংবো, সরি চাইবো যে ভগবান কত বড় পাপ আমি করে ফেলেছি, কান ধরে সরি চাইবো না, ঠাকুরকে ঘুষ দেবো। ঘুষ দেওয়া কি অভ্যেস আছে নাকি কে জানে, হয়তো। কারণ কি ঠাকুরকে পরের মঙ্গলবার খুব ভালোভাবে পুজো দেবে, ঠাকুরকে ঘুষ দিয়ে দেবে, বুঝতে পারছো? সেই আগের চারটে নকুলদানার বজরং বলির পাতের কাছে, পায়ের কাছে একটা লাড্ডু মনে আছে, পাপড়ি ম্যাডাম ধরিয়ে দিলেন, তাই আমিও খেয়াল করিনি। যে মানুষে ব্রত করে সেই মানুষে ব্রত দিনটা ভোলে। তারপর বাচ্চাটা যখন বেরিয়ে এলো, ওর বাবা এলো, বাচ্চাটা কোনো এক্সাইটমেন্ট দেখেছো? কোনো রকম এক্সাইটমেন্ট ছিল না। এবং বাবা কি এনেছে সেটা নিয়ে ওর কোনো এক্সাইটমেন্ট ছিল না, কারণ ও জানে যে খাবার দাবার আনলে ঠাকুমা আঁচলের তলায় লুকিয়ে নেবে। আগের দিন ওরিও বিস্কুটের ব্যাপারটা আমরা দেখেছি, যা বলি ডিজিটাল প্রুফ দিয়ে বলি। এবং চকলেট বাড়িতে ছিল, সেটা পচে গেছিল, বাচ্চাটা কেন বলছে? কারণ কি বারবার বাচ্চাটা মিস করছে কেন বলছে? কারণ ওইখানে ওই বাচ্চাটার সঙ্গে দর্শকদের মনের টান, দর্শকদের মনটা বড়শির মতো গেঁথে আছে। বারবার বাচ্চাটাকে পিকচারে দেখাচ্ছে যে ছেলে আমায় মিস করছে, ছেলে আমায় মিস করছে। 1.5 দিন বাচ্চাকে দেখেনি বলে বাবার এত কষ্ট, তাহলে 1.5 বছর যে মাটা বাচ্চাটাকে দেখেনি, একটু চোখের দেখা যে দেখতে চায়, তাকে ও ট্রিক্স করে যে লোকটা দেখতে দেয় না, তার একবার মনে হয় না যে বাচ্চাটা তো তারও। সে আজকে যদি মেয়ে জন্ম দিত তখন কি হতো? তখন কি এই নাচনটা হতো? একটা জিনিস দেখো, সেই মা আজকে জন্ম দিয়েছে বলেই তো এই সন্তান তার হাতের কাছে আছে, এটা তার মনে হয় না? না, ও তো সম্মান বাইরের লোকের অচেনা লোককে দেয়। যেমন দর্শকরা অচেনা, তাদেরও সম্মান দেয়, কারণ তারা ভিউ দিচ্ছে। কিন্তু চেনা পরিচিত লোক, বিশেষ করে যারা ওকে হেল্প করে, তাদের তো সম্মান কোনোদিন দেয় না, সম্মান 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 কোনোদিন দেয় না, বুঝতে পারছো? পয়সার লোভ এবং ভিউ এর জন্যে, মানে কি বলবো, ভিউ এর জন্যে তোমার একটা নকল শ্রদ্ধা দেখানো, নকল একটা হাবভাব করা, খালি তুরুপের তাসের মতো বাচ্চাটাকে এগিয়ে দেয়া। এখানে বাবা মাও পেছনে আসছে, কারণ বাচ্চা আগে, বাচ্চাটা আগে, কারণ দর্শকরা ওই বাচ্চাটার সঙ্গে অ্যাটাচড যে। তো যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি স্পষ্ট বুঝতে পারলাম যে ওর শ্রদ্ধাও যেমন নকল, ঠিক তেমনি ওর সঙ্গে যে কেউ যায়নি এই কথাটাও নকল। আমি যা তথ্য প্রমাণ পেয়েছি, আমি ভিডিও টু ভিডিও মানে কন্ট্রোভার্সি করি তোমাদের কাছে, কিন্তু ওই জন্য শর্টস তুলে তুলে আমি ডিজিটাল প্রুফটা দেখিয়ে দিয়েছি। কথা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমাদের পয়েন্ট অফ ভিউ ডেফিনেটলি জানিও। See you in the next video.